আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বন্ধুরা Vfs গ্লোবালের একটি আপডেট নিয়ে কথা বলবো, যে আপডেটটি আমাদের জন্য দুঃখজনক। সেই আপডেট নিয়ে কথা বলবো এবং তার সাথে কথা বলবো যে 2023 সালে ডিসেম্বর মাসে যারা আবেদন করেছিলেন এবং 2024 সালে যারা আবেদন করেছিলেন তাদের নুলুস্তার কিছু আপডেট নিয়ে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. দয়া করে ভিডিওটি পুরোটা দেখবেন ধৈর্য সহকারে, আর ভিডিওটি লাইক করবেন দেখা হয়ে গেলে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো প্রথমে কথা বলবো আমি Vfs গ্লোবালের যে দুঃখজনকের একটা নিউজ আপডেট। ভাই, আপনারা সবাই জানেন বাংলাদেশের অবস্থা এখন খুবই খারাপ। বাংলাদেশ এখন কারফিউর পরে কারফিউ চলতেছে। তো Vfs গ্লোবালটা তো অবস্থিত আমাদের বাংলাদেশেই। তো আপনারা অবগত আছেন যে Vfs গ্লোবালে 30,000-এর বেশি পাসপোর্ট আগে জমা ছিল। খুব ধৈর্য সহকারে শুনবেন মনোযোগ দিয়ে। আগে 30,000-এর বেশি পাসপোর্ট Vfs গ্লোবালে জমা আছে, সেখানে অনেকে ভিসা পাবে, অনেকে রিজেক্ট হবে। তো সেটা কিন্তু এখনো পর্যন্ত ক্লিয়ার কোনো কথা আসে নাই। তো সেইগুলো পেন্ডিং এ থাকা অবস্থায় তারা একটা সিদ্ধান্ত নিয়েছিল, বাংলাদেশে আরেকটি তারা শাখা খুলছিল এবং তারা টার্গেট নিয়েছিল যে September, October, November 3 মাসের মধ্যে এই জমাকৃত ফাইলগুলো সব তারা ডেলিভারি করে দিবে। আর আগস্ট মাসের দিকে তারা আর কি এই কাজটা শুরু করার টার্গেট নিয়েছিল। কিন্তু এই মুহূর্তে মানে আগে যে দেখেন বাংলাদেশে Vfs global running মানে তাদের ফুল ডিউটি করা অবস্থায় এতগুলো কাগজ পেন্ডিং এ পড়েছিল। তো এই মুহূর্তে এই কারফিউ এর কারণে এখন অফিস 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত। তো এই 3-4 ঘন্টা অফিস করে কতটুকু পাসপোর্ট তারা ডেলিভারি দিতে পারবে, কতটুকু সম্ভব, তাহলে আপনারা বুঝে দেখেন, এটা নিজেদের কাছে প্রশ্ন। তো এই মুহূর্তে তারা আর কি কাজটা আগের মতো আর ভালোভাবে করতে পারবে না, অনেক স্লো হয়ে যাবে। আগের যে পাসপোর্ট গুলো পড়া জমা আছে, তারা বলছিল যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের মধ্যে ক্লিয়ার করে দিবে। কিন্তু আমার যা মনে হয়, নিজের একটা ধারণা, এটা কোনো আপনার Vfs global থেকে নোটিশও তারা দেয় নাই। তো নিজে যতটুকু বুঝছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি যে তারা এই মুহূর্তে আমার যা মনে হয় আগামী 5-6 মাসের মধ্যে পুরাতন কোনো কাগজই আর দিতে পারবে না, মানে 5-6 মাসের বেশি হয়ে লেগে যাবে আগের কাগজগুলো ডেলিভারি দিতে। তো এই মুহূর্তে নতুন অ্যাপয়েন্টমেন্ট তারাও খুবই কম নেবে, আশা করা যায় এরকমই কিছু হতে পারে। আর পুরাতন কাগজগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করবে, কিন্তু অনেক লং সময়ের ব্যাপার। তো আপনারা যারা এতদিন ধৈর্য সহকারে অপেক্ষা করছেন, আরো কিছুদিন অপেক্ষা করেন। এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নাই, কারণ কারফিউ কবে শেষ হবে, বাংলাদেশ কবে শিথিল হবে, এটারও কোনো ভরসা নেই। তারপরে তো তারা কাজটা করবে। এবার কথা বলবো ইতালিতে 2023-এ ডিসেম্বর এবং 2024-এ মার্চ মাসে যারা আবেদন করছিলেন তাদের নুলুস্তা কিছু আপডেট নিয়ে। গত সপ্তাহ যাবৎ কিছু কিছু নুলুস্তা সব শহর থেকে উঠছে। আর অনেকে প্রশ্ন করেন যে ভাই, 2023 সালের নুলুস্তা কি আর উঠবে না? ভাই, 2023 সালের নুলুস্তা এখনো ওটা বাকি আছে, 24 সালেরও নুলুস্তা অনেক ওটা বাকি আছে। কিন্তু আপনারা সবাই জানেন যে আগস্ট মাসে গরমের সময় ইতালিতে ছুটি থাকে। সরকারি অফিস বলেন, বেসরকারি অফিস বলেন, সব জায়গায় আর কি 10 জনের জায়গায় দুইজন ডিউটি করে বা 15 জনের জায়গায় পাঁচজন ডিউটি করে, সবাই কর্মরত অবস্থায় থাকে না। তো এই সময়টা কাজটা অনেক স্লো হয়ে যায়। তো এরকমই হতে পারে যে এই আগস্ট মাসে ইতালিতে নুলুস্তা ওঠার সম্ভাবনা কোনো খবর পাওয়া যাবে না, কিন্তু সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের দিকে নুলুস্তা সর্বস্থল থেকে কিছু না কিছু খবর অবশ্যই পাওয়া যাবে। তো এই ছিল আজকে আমার ভিডিওটি। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।